যারা নতুন সৌদি আরব আইস্তো চার, তারার উদ্দেশ্যে হইদ্দে, ছোড ভাই, বড় ভাই, চঅ, সৌদি আরবর কি অবস্থা। হাজার হাজার মানুষর ঢল, হাজ নাই, কর্ম নাই। ইয়ান এক্কান মহেশখালী থানা হইলে সই, চকরিয়া থানা হইলে সই, এডে আঁরার মহেশখালী, চকরিয়া, কক্সবাজারর মানুষ প্রচুর ফরিমাণ, দেইক্কো না? এই যে তোঁয়ারারে আঁই আরো জুম দি দি দেহাইর, দেইক্কো না মানুষর ঢল? ওই যে মানুষ দেইক্কো না? চঅ, দালালর হতা শুনি, মিষ্টি হতা শুনি, 10 তালা বিল্ডিংত এসি রুমত থাকিবা, হাইবা, লইবা, 2000, 2500 বেতন, এন হইয়েনে দালালে ভিসা উগ্গা বেচি দিবো। এডে আইবা, আমও যাইবে, ছালও যাইবে, একামা হডে, তার নাই ফাত্তা। সুতরাং এডে আইয়েন ওয়াইস্যা ফরি থাকি লাভ নাই। দেইক্কো না মানুষর কি অবস্থা? আর যারা ড্রাইভার অক্কল আছে গাড়ি চালার, ইতারার কি অবস্থা চঅ। হাজার হাজার শত শত গাড়ি এভাবে বইড়া, দেইক্কো না? তোঁয়ারারে একবার আঞ্চলিক ভাষাত হইর। তো যারা নতুন আইবা, 1000 বার চিন্তা গরিবা যে ঘরত্তুন আইয়েনে এডে টিঁয়া ফইসা আনি হাইত ফারিবা, লইত ফারিবা, এরফরে ন মানিলে আই যাগই, সমস্যা নাই, ইক্কাত এই অবস্থাত থাইবা দে। দেইক্কো না? ইয়ান এক্কান যারা নতুন আইবো ইতারার উদ্দেশ্যে পোস্ট ইয়ান গইজ্জি দিয়া। এব্বে সুন্দর গরি গ্রামর ভাষায় তোঁয়ারারে হইর। দেইক্কো না?